শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজ আরও একটি নতুন আপডেট নিয়ে হাজির হয়েছি আপনাদের সম্মুখে। আপডেটটি আমার এমপিভুক্ত সাড়ে ছয় লক্ষ শিক্ষক বন্ধুদের জন্য একটি সুখবর। এই সুখবরটির আশায় আপনারা দীর্ঘদিন ধরে চাতক পাখির মতো চেয়েছিলেন, তাই আমি এই সুখবরটি দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা সকলে জানেন, আমরা সকলেই দীর্ঘদিন ধরে দাবি করে আসছিলাম আমাদের সহকারী প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষকের পদটি যেন এনটিআরসি এর মাধ্যমে চলে যায়। ঠিক এই খবরটি দেওয়ার জন্য আমি এসেছি যে আজকেই আমাদের এই বিষয়ে প্রজ্ঞাপন জারি হয়েছে যে আমাদের শূন্য পদের যে চাহিদাটি চাওয়া হয়েছে এনটিআরসি এর পক্ষ থেকে, সেখানে সহকারী প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষকের পদটিও কিন্তু চাওয়া হয়েছে। হ্যাঁ, সংবাদটি শুনে অবশ্যই আপনাদের অনেকের মুখে হাসি ফুটবে, কারণ আপনি টাকার অভাবে, আপনার যোগ্যতা আছে, বাট আপনি টাকার অভাবে আপনি ওই জায়গায় আপনি যেতে পারেন না। এটা কিন্তু আপনার দুঃখ, এটা আপনার দুঃখ না, এটা আমারও দুঃখ যে আমার টাকা নাই তাই বলে আমি ওই পদটি পাওয়ার যোগ্যতা থাকলেও আমি যেতে পারছি না, শুধু টাকার অভাবে। আপনারা জানেন নিয়োগ বাণিজ্যের কারণে যাদের কোনো যোগ্যতা নাই তারা কিন্তু এই সমস্ত পদগুলো দখল করে বসে আছে, আমরা তাদের পিছনে কাজ করে যাচ্ছি। তাই আমাদের দীর্ঘদিনের দাবি ছিল যে আমাদের যেন সহকারী প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষক পদটি যেন এনটিআরসি এর মাধ্যমে নিয়ে যাওয়া হয়। তাই আজকেই সেই প্রজ্ঞাপনটি দেখলাম যে এনটিআরসি এর মাধ্যমে আমাদের সহকারী প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষকের পদটি জন্য রিকুইজিশন চাওয়া হয়েছে এবং এতে অবশ্যই নিয়োগ বাণিজ্য কমে আসবে। শুধু তাই নয়, এখানে যোগ্যতা সম্পন্ন শিক্ষকরাই যে প্রতিটি প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে আমাদের প্রধান শিক্ষক সহকারী প্রধান শিক্ষকের দায়িত্ব পাবেন। আমার একটি কথা, আমার যোগ্যতা নাই, আর আমার কোনো অসুবিধা নেই, আমি সেখানে যাব না, কিন্তু আমার যার পিছনে আমি কাজ করব সে যেন যোগ্যতা সম্পন্ন হয়, সে যেন সে যেন কোনো নিয়োগ বাণিজ্যের মাধ্যমে যেন সে কোনো প্রতিষ্ঠানে না আসে, আমি সেটাই চাই। তাই এটা আমারও মনে বাসনা আছে যে যদি আমার যোগ্যতা থাকে আমিও সেখানে আমার যোগ্যতা যাচাই করব, যদি আমি পারি আমি সেখানে যাব, আর যদি না পারি যে যোগ্য সে যাবে। তবে এটা আমাদের সকলের দীর্ঘদিনের চাওয়া এবং সেই কারণেই আমাদের যারা বৈষম্য নিরসনের জন্য আমাদের মাঝে আছেন তারা ইতোমধ্যে আমাদেরকে ঘোষণা দিয়েছেন যে এমপিভুক্ত শিক্ষকদের জন্য যে আমাদের বিদায়ী শিক্ষা উপদেষ্টা ছিলেন যে আমি কিছু করে যাব, এবং তিনি পরিষ্কার ভাষায় বলে গেছেন যে আমি তাদের এই বৈষম্যগুলো কমানোর জন্য আমি কাজ করছি এবং আমি এটা অর্থ মন্ত্রণালয়ে তার যে চাহিদা আমি সেটাও দিয়েছি এবং আমি অন্তত তাদের জন্য কিছু করতে করে যেতে পারছি, এটাই আমার মনে সান্ত্বনা। এবং তিনি এটাও বলেছেন যে তাদের যে দীর্ঘদিনের একটি দাবি ছিল যে এনটিআরসি এর মাধ্যমে যা তাদের প্রধান শিক্ষক এবং সরকারি প্রধান শিক্ষকের পদটি, এটাও কিন্তু আমি কাজ করেছি এবং সেটাও কয়েকদিনের মধ্যে তারা সেই ফলটি পাবে। তাই আমি আবারও আপনাদেরকে এই সুসংবাদটি সুসংবাদটি দিয়ে আবারও আগামী দিনে যেন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি, আপনারা আমাকে সেই আশীর্বাদটি করবেন। তাই বন্ধুরা, আজকে ঠিক এ পর্যন্তই, আবার দেখা হবে আগামী দিন। ধন্যবাদ সবাইকে।